হ্যালো বন্ধুরা, আজকে খুব গরম পড়েছে, 2-3 দিন খুব গরম ছিল, তাই বন্ধুরা মিলে পরিকল্পনা করলাম সুইমিং করতে যাব। তো দিনে অনেক কাজ থাকার কারণে দিনের বেলা বের হতে পারিনি, তো রাতে আমরা বের হলাম। তো রাতে বের হয়ে আমরা Waterpolo নামের যে Swimming pool আছে, এটা বসুন্ধরার পাশে, তো ওখানে আমরা চলে গেলাম। খুবই সুন্দর পরিবেশ এবং এটার মধ্যে দুইটা Swimming pool আছে, লকার আছে, বিভিন্ন ধরনের প্যাকেজ পাওয়া যায়। তো আপনারা ফুড সহ প্যাকেজও নিতে পারেন, ফুড ছাড়াও প্যাকেজ আছে। খুবই সুন্দর পুলগুলো, দুইটা পুল আছে এবং বড় বড় একটা ছোট একটা বড় পুল আছে। তো আমরা বন্ধুরা মিলে খুব এনজয় করলাম, খুবই ভালো লাগলো। আসলে যে পরিমাণ গরম পড়েছে, এই গরমে একটু শান্তি পাওয়ার উদ্দেশ্যে আর কি বন্ধুরা মিলে চলে গেলাম সুইমিং করতে। তো আমরা সবাই খুবই এনজয় করলাম পুরো।